Good morning everyone and welcome back to our new vlog. আজকে আমি সকাল সকাল রান্নাঘর থেকে ভ্লগটা স্টার্ট করছি, তার কারণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে যেই কাজটা করছি সেটা হচ্ছে রান্না। আজকে ইনায় ডক্টর চেক আপ রয়েছে 11:30 থেকে, তাই রান্নাটা করে যাব, কারণ ফিরে এসে রান্না করাটা প্রচন্ড চাপের হয়ে যাবে আর এটা লেট হয়ে যাবে। বুঝতে পারছি না কতক্ষণ টাইম লাগবে না লাগবে, তাই কি রান্না করবো ডিসাইড করে রাখিনি। আপাকে বললাম যে আপা তুমি শুধু আলুটা ছিঁড়ে দাও, তো আপা ছিঁড়ে দিয়েছে। আমি আপাতত ডিম সেদ্ধ করে দিয়েছি, ডিম আলুটা তাড়াতাড়ি রান্না করবো, ডিম আলু ভাত এটা রান্না করেই আমরা বেরোবো।
আমার মেয়ের এদিকে কি হচ্ছে, যত ওর বয়স বাড়ছে না তত ওর মানে ঘুমের টাইমিংও সকালবেলা বাড়ছে। এখন পুরো ঘড়িতে বাজে হচ্ছে 9:30, এখনো পর্যন্ত ঘরে একটু করে এসি চালিয়ে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাচ্ছে। আবার মানে দুই পায়ের বালিশে পা তুলে দিয়ে ঘুমাচ্ছে। তো মানে ভাবছি যে ও আর একটু বড় হলে ওর উপায় কি হবে। আমরা বাড়ি থাকা অবস্থায় ডক্টর যে ইনুর জন্য যে মেডিসিনটা লিখে দিয়েছিল ওইটা খাওয়ার পরে দেখছি ওর শরীর এখন ঠিক আছে।
হ্যাঁ, জামান যেমনটা বললো, ওর প্রতি মাসে ডক্টর চেক আপ তো হয়, তো এই মাসেরটা হয়ে ওঠেনি, ঈদ ছিল বাড়ি চলে গেছিলাম, তো দুটোই আজকে হয়ে যাবে। ওর কাশিটা কেমন কন্ডিশন আছে একবার স্যার দেখেও নেবেন, তারপরে যদি মেডিসিন লাগে তাহলে তো নিশ্চয়ই সেটা ডক্টর যেটা ভালো বুঝবেন সেটা করবেন, সেটা ব্যাপার নয়। এই যে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা আমি এখানে ছিলে নিচ্ছি, আলু কাটা হয়ে গেছে, ফটাফট করে ডিম আলুর ঝোলটা করে নিই। মিক্সার গ্রাইন্ডারটা নিয়ে আমাকে বাইরে যেতে হচ্ছে, ইনায়া ঘুমোচ্ছে, এখানে যদি চালাই ও আবার উঠে যাবে, তাই বাইরে গিয়ে আমি এটাকে পেস্ট করবো। কোথায় সুইচ বোর্ড রাখবো, কোথায় এটাকে?
না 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 না, কিছু হবে না।
মশলাটা তো পেস্ট করে নিলাম, এবার আমি ডিমগুলোকে ভেজে নেবো। তেলের মধ্যে একটুখানি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে ডিমটা বেশ লাল লাল হবে। যেমন বলছে একটু স্পাইসি করে করো, হ্যাঁ ঠিক আছে তাই হবে, যে শুধু যেহেতু ডিম আলু করছো একটুখানি স্পাইসি। এই ডিমটাকে ভাজা করে নেব, আলুটাকে ভাজা করে নেব, তারপরে যেমন করে কষিয়ে রান্না করি ঠিক সেরকম ভাবে কষিয়ে রান্না করবো। দেখি রান্নাটা যদি হয়ে যায় তাহলে আমি রান্নাঘরটা পরিষ্কার করবো, কারণ রান্নাঘরটা হাল বেহাল, আপা যেহেতু ঝাড় দিয়ে মুছে যায়নি না, তাই হচ্ছে রান্নাঘরটা যদি পরিষ্কার করে রাখি তাহলে আপা আজকে লেটে আসবে ঝাড় দিতে মুছতে, তখন তাহলে একবারে পরিষ্কার হয়ে যাবে।
ও ইনু, গুড মর্নিং মাম্মা, সোনা মাম্মা, গুড মর্নিং। একটু হাসো, একটু হেসে দাও। আজকে আমরা কোথায় ঘুরু ঘুরু করতে যাবো বলো তো? আমরা একটু পরে যাব ডক্টর আঙ্কেলের কাছে, তারপর তুমি যাবে পার্কে ঘুরু ঘুরু করতে যাবে? যাবে মা? পার্কে যাবে ঘুরু ঘুরু করতে? বলে কই দেখি মা, মুখটা দেখি, মুখটা দেখি, মুছে দি। ওলে বাবালে, টু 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 broom broom, two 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 ডুম ডুম, two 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 boom.
যাবে তো, যাবে তো, চলো। ও তো, ও তো, ওটো ব্রাশ করে নাও, ব্রেকফাস্ট করে নাও তাড়াতাড়ি চলো। ও তো আজকে ডক্টর আঙ্কেলের কাছে কি কি বলবে? আঙ্কেল আমার ঠান্ডা লেগে গেছে, আমাকে ভালো করে চেক আপ করো। কালকে যেহেতু ছুটি ছিল ওই জন্য কালকে রাতে না ব্লগের সমস্ত কাজ কমপ্লিট করে রেখেছিলাম। আশা করছি আজকে জাস্ট টাইমে ব্লগ পাবলিশ হবে।
আমার রান্নাটাও হলো আর ইনায়া ঘুম থেকে উঠলো। এই যে আমি কষিয়ে জল দিয়ে এর মধ্যে হচ্ছে জল দিয়ে দিয়েছি, আলুটা ফুটুক, ভাতও হয়ে গেছে, এবার ডিমটা দিলেই হয়ে যাবে। ভাতের ফ্যান উপর দেবো। ইনায়া যখন নিজে থেকে ঘুম থেকে ওঠে, ও ঘুম থেকে উঠে খেলা করে, একদম কান্না করে না। ওকে জোর করে ওঠালে,
হাসছে দেখো, হাসছে দেখো।
জোর করে তুললেও অতটা কাঁদে না বলো। যখন ওর একটু খিদে পায়, বিরক্ত হয়, তখন একটু কাঁদে।
না না, ইনু আমার লক্ষ্মী, সবাই দেখে নিল।
দেখে নিল পেতুতা, এই তো চলো গুড মর্নিং। আমি যেই এসেছি আমার দিকে তাকিয়ে কি হাসি। ওটা বালিশ, ওটা বালিশ মামা, ওটা বালিশ। এখন ঘাড় ঘোরাতে শিখেছে, শুধু এদিক ওদিক ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখে।
Losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the past. I close my eyes, embrace the blast. Sleepless nights and headaches stack. Restlessness to hell and back. What's my purpose? What do I grab? A slippery
দাদা নেবেন নাকি? লোহা ভাঙা, কড়া ভাঙা, টিন ভাঙা, দাদা নেবেন নাকি? দাদা লোহা ভাঙা, কড়া ভাঙা, টিন ভাঙা, কেউ নেবে নাকি? লোহা ভাঙা, লোহা ভাঙা, কড়া ভাঙা, টিন ভাঙা, বই খাতা বিক্রি আছে, কেউ নেবেন নাকি?
খুব মজা তোর এই সবগুলো করলে।
হ্যাঁ, কেউ নেবেন?
কেউ নেবে না।
লোহা ভাঙা, টিন ভাঙা, কেউ নেবেন নাকি?
নেবেন?
হ্যাঁ, আমাদের লোহা ভাঙা, কড়া ভাঙা, টিন ভাঙা আছে, বই খাতা বিক্রি আছে, কেউ নেবেন?
নেবেন না, নেবে না, কেউ নেবে না, কেউ নেবে না।
কেউ কি নেবে নাকি? পালাও পালাও পালাও, বলো বিক্রি আছে, বিক্রি, কেউ কি নেবে নাকি? কেউ কি নেবে নাকি? লোহা ভাঙা, টিন ভাঙা, কেউ কি নেবে? কেমন করে তাকিয়ে আছে দেখো। লোহা ভাঙা, টিন ভাঙা, কড়া ভাঙা নেবে?
রেডি তো হয়ে গেছি, ছাদে আবার ওইদিকে জামা কাপড় আছে, ছাদে আনতে যেতে হবে। 11:30টায় যাওয়ার কথা, 11:30 অলরেডি বেজে গেছে। সকালবেলা থেকে রান্না বান্না, ইনায়া স্নান ধান করতে করতে অনেক লেট। ওকে এই যে দিয়েছি, আমি ছাদ থেকে শুধু জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আজকে দেখছি ইনায়ের আবার জামা কাপড় বেশি হয়নি। ওটা কাঁথা, এই রোদে না ইনায়ের প্যান্টের সব এলাস্টিক গুলো ঢিলা হয়ে যাবে। বাবা এ চকচক করছে রোদ।
চলো জামা কাপড়গুলো ফোল্ড টোল্ড এখন কিছুই করতে পারবো না, যেমন ভাবে আছে রেখে দৌড় মারবো। চল finally ready, we are ready, আমরা এখন বেরিয়ে পড়ি। ওই ব্যাগে প্রেসক্রিপশন আর ওর জামা কাপড়।
সাফি, এই ব্যাগটা কি কালকে যেটা নিয়ে গেছিলাম? কেন ব্যাগটা একটু ধরো, ওটাই ইনুর হয়ে যাবে। দুই সাইডে টানো, টেনে পড়ো।
মামা তুমি একটু, আর এই মেয়েটা আমার বাইরে বেড়াতে পারলে খুব খুশি। চলো
খুশি মাম্মাম?
এতক্ষণ কাজ দিল, এখন চুপ হয়ে গেছে।
কিভাবে বসে আছে দেখো। এই টুকুর টুকুর ডিক্কিতে ঢোকাবো?
হ্যাঁ বয়ে বয়ে নিয়ে যাবো।
তা থাক, আমি ঢুকিয়ে দিচ্ছি, চল।
চলো এই নয় ঘুমিয়ে পড়েছে। আমরা ভাবছিলাম যে অনেকটা লেট হয়ে যাবে, হয়তো 11:30টায় আসতে বলেছিল, বাট না, এখন সবেমাত্র 9 নাম্বার চলছে, এই নায়ের নাম হচ্ছে 13-তে। যেমন এই ফার্স্ট টাইম ওরা জেগে আছে বলো, প্রতিবার ও ঘুমিয়ে থাকে ডক্টরের কাছে আসলে। আজকে তোকে জেগে অবস্থায় স্যার দেখবে, বুঝেছিস? প্রতিদিন তো ঘুমাস।
তুই প্রতিদিন ঘুমাস, আজকে ঘুমাতেই দেবো না, তুই জেগে বসে থাক।
পাপা চটকে দিল তোকে মাম্মাম, পাপা চটকে দিল মামা, পাপা চটকে দিল মা।
ও ডুগু ডুগু, ও ডুগু ডুগু, এদিকে এখানে, ও ডুগু ডুগু, এদিকে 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 এদিকে।
এই যে এই যে না মামা, মামাম ও বুঝতে পারছে না, ইঞ্জেকশন দিয়ে দেবে আজকে, জানিস তোকে?
আজকে এখানে ফোটাবে, ঠিক হবে তো? বলবো ফোটাতে বলবো?
তুই বুঝতে পারছিস না বল, তোকে এখানে ইঞ্জেকশন দেবে,
ও কিছু বোঝে না। না বলো, মোটেও না। মিথ্যে কথা বলছো আমার সাথে, আমার সাথে মিথ্যে বলছো, কিচ্ছু বলবে না।
তুই একটু পরেই কাঁদবি দেখিস। ডক্টর বললো সব ঠিক আছে, কোনো অসুবিধে নেই, ফাইন।
চলো। ডক্টর কি বললো, ওজন ঠিক আছে?
হ্যাঁ ওয়েট ঠিক আছে, সব ঠিক আছে, শুধু মেডিসিনগুলো আরো কয়েকদিন কন্টিনিউ করতে বললো, যেগুলো খাচ্ছে।
ইনু হচ্ছে গুড গার্ল।
Good girl. কি হাসি দিল দেখেছো?
চলো, ইনু হচ্ছে গুড গার্ল।
চলো আপা আসবে আবার, তাড়াতাড়ি চলো। বাবার এর মধ্যে বসবো কি করে?
ভীষণ গরম হয়ে গেছে, মানে একদম, ওরে বাবা, ডিম পোচ হয়ে যাবে এটাতে দিলে।
গুড আফটারনুন এভরিওয়ান। এসে ইনাকে ফ্রেশ করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি গুড আফটারনুন বলছি, এরকম করে লাফিয়ে উঠেছে। আমি বলতে চাইলাম এসে ওকে ফ্রেশ ট্রেশ করিয়া একদম ভালো করে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ইতিমধ্যে আপা এসে ঘর ঝাড় দিয়ে মুছে গেছে। আমাদের দুজনের স্নান কমপ্লিট, এবার লাঞ্চ করবো, খুব খিদে পেয়ে গেছে। এই যে আমাদের ডিম আলুর ঝোল,
আহা, আজকে এরকম কালার হলো।
আজকে আমি এরকম একটু স্পাইসি করে করেছি। আর এখানটাতে ভাত, যেহেতু শুধু ডিম আলু দিয়ে খাবে তাই জন্য একটুখানি স্পাইসি করেছি। তো চল খেয়ে নিয়ে, আমার প্রচন্ড খিদে পেয়েছে, আর সহ্য করতে পারছি না। খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, আবার হঠাৎই দেখেছো বেল বাজিয়েছে, হঠাৎই একদম ইনুর মামা চলে এসেছে ইনুর টানে। চলো মামা এসেছে, গেট খুলতে হবে, চলো।
চলো ওটো, ও তো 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 মামা এসছে, ও তো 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 দেখো মামার কথা শুনে লাফাচ্ছে, দেখো দেখো লাফাচ্ছে, দেখো।
দেখি কে এসেছে, ইনুর মামু এসেছে, ইনুকে দেখতি। ইনু টানে
কোথায় গো মামা এসেছে নাকি? ইনুর মামা এসেছে,
কই দেখি, কই দেখি, কে রে, কে রে, কে রে?
কি এসেছে ওটা? মামাকে বলো তো ঈদ মোবারক
জোরে বলে দেবো।
বলো,
এইদিকে তাকা, আমার দিকে তাকিয়ে আছে।
বলো মামাকে বলে দাও তো ঈদ মোবারক বলে দাও। মানে ভাগ্নির টানে এই দেখো ঘেমে ঘুমে কি অবস্থা, ও ভাগ্নির টানে চলে এসছে বলো।
হ্যাঁ, ভালো লাগছিল না একদম।
চলো ওই দেখো
আরে
ওরে বাবা রে, দাঁড়া হাত মুখ ধুইনি মামা, হাত মুখ ধুইনি, ও চলে যাবে।
দেখো চিনতে পেরেছে ও, চিনতে পেরেছে, লাফিয়ে চলে যাচ্ছে, যাবে ও।
চলো চলো হাত মুখ ধুয়ে নি মামা, হাত মুখ ধুয়ে।
চলো এ মামা কি নিয়ে এসছে দেখো,
রাবড়ি
চলো আছো
চলো তাবে চলো।
খুব মিস করছিলাম ওকে।
তাই না?
ওই তো,
ভাগ্নি কিন্তু বড় হয়ে গেছে তাই না?
ওই নো নো, এই যে
বড় হয়ে গেছে না
এই যে এই যে
এই যে এই যে এদিকে, এই যে কি খবর? হ্যাঁ
মামা,
ভাগ্নি? এই বড় হয়ে গেছে না?
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছে।
তুই হাতটা বাড়া, হাতটা বাড়া, কি করে দেখ, এটা বলে না আমার মতো হাতটা বাড়া।
কে এটা? কে এটা দেখি, কে ওটা? যাও। ও বাবা,
হাত মুখ ধুয়ে নি মা, মামা বাইরে থেকে এসছে, হাত মুখ ধুয়ে নি।
ও বাবা, বলে আমার জুটির লোক চলে এসছে নাকি?
হ্যাঁ এবার খেলবে মামা, এবার খেলবে।
হ্যাঁ খেলার লোক চলে এসছে। ওই বাবালি বলি বাবালি বাবালি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো অবস্থা দেখো এর।
ওই বাবা রে, ওরে বাবা রে, এ তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, হাত মুখ ধুয়ে।
দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট। ও ভাবছে এতদিন তুমি কোথায় ছিলে, এতদিন তুমি কোথায় ছিলে, তুমি আসোনি কেন, কোথায় ছিলে?
কোথায় ছিলে তুমি? আসনি কেন? কোথায় ছিলে?
ও পুতুলু পুতুলু, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নেবে, যাও যাও যাও, তুমি আগে ফ্রেশ হও, ফ্রেশ হও, ও পাগল হয়ে যাবে এবার।
ইনায়া যে কি খুশি হয়েছে মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মামাকে দেখতে পেরে মামার সাথে, মামা বলছে একটু চিৎকার কর, দিয়ে হা হা করে হাসছে। আবার হবে মামা।
কই রে মামাম?
আবার একটুখানি হেসে দিল ঠিক করে। একটু চিৎকার করো তো, একটু চিৎকার করে দাও তো একটু।
এই তুই মামার কথা বুঝতে পারছিস?
দেখো তুমি কি বুঝতে পারছো মামার কথা? হ্যাঁ
তুই আমার কথা বুঝতে পারছো ইনু?
বলো।
হুম,
মামা একটু হাসো তো।
ইনা আরেকবার হেসে দাও তো, একটু একটু চিৎকার করে দাও, একটু একটু চিৎকার করে দাও, হি করে চিৎকার করে দাও।
এই তুই কি বুঝতে পারছিস?
হ্যাঁ,
ও মামার কথা বলতে পারছে
তো মামার আর কিচ্ছু করতে হবে না, তোর কাছেই পড়ে থাকবে, বুঝতে পেরেছিস?
তাই। ও কি খুশি, কি খুশি, কি খুশি। তুই এতক্ষণ এত খুশি ছিলিস না? হ্যাঁ, এতক্ষণ চুপ করেছিলিস, বিশাল খুশি।
চুপ করেছিল। আসলে ওরা সবাইকে খুব লোকজন পছন্দ করে, একা থাকতে পছন্দ করে।
হ্যাঁ,
আজকে আবার কি হয়েছে, সানি একদম হঠাৎ করেই বললো। এবার আমি চাল আমাদের দুজনের মতো দিয়েছিলাম, ভাত তো শেষ হয়ে গেছে। আসা মাত্রই আমি কুকারে ভাত বসিয়েছি। এখানটাতে তরকারি তো রয়েছে, বা ডিম একটা পোচ করে দিই ওকে।
নিচে দিয়ে একটা আলু পড়ে আছে বলে ওর ভাগ্যটা ভালো।
না আলু আছে, হ্যাঁ, মানে ওর এখন হয়ে যাবে, রাতে আমরা আবার রান্না করবো, একটা পোচ করে দিই, ওর খাওয়া হয়ে যাবে। চলে এসেছি স্মার্ট বাজার। বাড়িতে তো তেমন ভাবে কিছুই নেই, সবকিছুই শেষ। আর আমরা তো এদিক ওদিক করে ঘুরলাম। এবার আস্তে আস্তে সমস্ত জিনিসগুলো কিনতে হবে। মেনলি যেটার খুব দরকার ছিল সেটা সার্ফ। সার্ফের জন্য আমি মেশিনে জামা কাপড় দিতে পারছি না, এত এত অভাব আমার হয় না।
আমরা ইনুকে কোথায় রেখে এসেছি সেটা তো বলো।
ও শানির কাছে আছে, শানির কাছে আছে। এনায় ঘুমিয়ে পড়েছিল। শানিকে বললাম তুই থাক, ও উঠলেও এখন কান্নাকাটি করবে, তার মধ্যে চলে আসবে। তুই টাইটটা নিয়ে নাও।
এটাই মনে হয় ভালো হবে না? এটা কত কেজি বলো তো?
6 কেজি
পারবে? ওরে বাবা, এটা খুব দরকার ছিল।
নেই, একদম সার্ফ নেই, একদম সার্ফ নেই। আমার স্টকে থাকে বাট নেই। আমার একটা ভিম লিকুইড নিতে হবে।
চলো, কি নিয়েছে ওটা?
মালকিস খাবো, টুকটাক কিছু চুটুর পুটুর খাবার নিচ্ছি, এটা একটা নিয়ে নি।
ওটা আবার কি করবে? এটা নেবে একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই নাও।
একটা নেবো। আর কি নেবে?
আর কি নেবো?
এই খেজুরটা নেবে? এটাই কিন্তু সারা রোজার মাস খেয়েছি।
হ্যাঁ, এটা তো ভালো, খেজুরটা খুব ভালো।
আরো আছে তো দেখো, এখানে অনেকগুলো আছে।
এটা I think dry,
ড্রাইটা নিও না, এটা নাও তাহলে।
dry.
এটাই নিয়ে নাও, এটা ভালো হবে।
কোন প্যাকেটটা খাই আমরা?
এটাই খেয়েছিলাম।
এটাই থাক।
হুম, নেবো।
হুম হুম। আজকে আমরা দুপুরবেলা খেতে বসে আচারের কমিটা খুব ফিল করলাম, তাই না?
হুম,
আমাকে না হয় মিক্সড পিকলটা নিতেই হবে।
এটা একবার খেয়েছি না,
খেয়েছি, ওটা ভালো, নিয়ে নাও।
এটা সাবধানে রাখতে হবে।
মোটামুটি যা নেওয়ার নিয়েছি, বাট এই মশলা কিছু কিছু লাগবে, যেমন ওই হলুদটা লাগবে, জিরে গুঁড়ো লাগবে, বুঝলে?
জিরে গুঁড়ো প্রচুর দাম এখন দেখো, এটার আমার 100-150 টাকা হবে,
হ্যাঁ না এটা তো ধনে।
প্রচুর দাম হবে জিরে গুঁড়ো।
এই যে এখান থেকে হলুদ, জিরে, একটা রেড চিলি। চলো, এই যে দইয়ের সিজন, গরম চলে এসেছে, দুটো টক দই, দুটো আম দই, যেমন টক দই, আমার আম দই।
না, 50-50।
ও একটা টক দই একটা আম দই, আচ্ছা তাই হোক।
হ্যাঁ,
দেখি দুধ দুধ
দুধ দেখো, এটা নেবে?
দেখছি
ওইদিকেও আছে কিন্তু, ওখানেও আছে, দেখো এই যে রেড কাউ আছে।
দই, দই
ওটা দই, দই লাগলে নিয়ে নাও, ওই তো টক দই।
একটা কেকও নিয়ে নি, আমাদের কেকটা খুব সেভিয়ার, সকালবেলা ঘুম থেকে উঠে।
চলো। কই রে ঘন্টিমাটা কোথায়?
কাঁদছিল?
না না,
ও মামার কাছে আছে, ও কাঁদবে।
আমার কাছেও কাঁদবে মানে।
চলো তো, এ ঘন্টি
ও মাম্মা কাঁদছিলে? কাঁদনি, একটু একটু স্মাইল করো, এবার আমি এসছি তো।
ঘন্টি এই তো করে দিয়েছে। চলো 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 চলো।
বলছে মামাকে কি ভালোবাসে, ওর মামা থাকলে আর কারুর চায় না। আজকে এমন অবস্থা হয়েছে, মানে বাজার না করে না করে না করে চালটা পর্যন্ত ছিল না।
এই যে এখন এই এক বস্তা চাল নিয়ে এলাম।
আমি বললাম কি আপাতত 2 কিলো নিয়ে এসো, বলছি 2 কিলো করে আনা যাবে না, এক বস্তায় নিয়ে আসি। আমাদের এক বস্তা করেই চাল নেওয়া হয়। বললাম কি আপাতত আজকের দিনটার জন্য নিয়ে এসো, বলছে আচ্ছা দেখছি, গিয়ে আবার ওই বস্তাই তুলে আনলো। খুলবো কি করে?
এখান দিয়ে কাটো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে যেদিক দিয়ে কাটো একটু। বাহ, তুমি তো অনেক কাজের হয়ে গেছে, বস্তাটা ভালোই খুললে। এই চালটা খুব ভালো,
এটা কি চাল জানো? আমরা খাই মিনিকেট চাল, মানে বলে না একেবারে পুরো কিছু শেষ করতে নেই, এটা একদম অল্প কটা রেখেছিলাম ছিল।
মিনিকেট,
আর এই যে এই চাল আজকে না আনলে যদিও বা ভাত হতো না। এখন ভাত করব, আলু সেদ্ধ করব, ডাল করব। ভাতে আলু আর ডালও বসিয়ে দিয়েছি। আর চলে এসেছি এই ঘরে। এই ঘরটার অবস্থা যা হয়ে আছে কয়েকদিন ধরে, মানে যবে থেকে এসেছি জামা কাপড় মানে মেলা হয় শুকিয়ে এনে এখানটাতে আমি ডাম করে দিই। এখন ইনায়া একটু ঘুমিয়ে পড়েছে, রান্নাও চলছে। এমন কি না এই সুযোগে কাজগুলো এবার গুছিয়ে ফেলতে হবে। এই যে এর মধ্যে ইনায়ের জামা কাপড়গুলো আগে ফোল্ড করছি। এটাতে ইনায়ের কাঁথা, ন্যাপি আর ওর জন্য কিছু যে কটনের কাপড় যেগুলো আমি ইউজ করি সেইগুলো এখানটাতে রেখে দিই। বাকি ওর জামা কাপড় সমস্ত বাস্কেটের মধ্যে থাকে, সেইগুলো ওর মধ্যে দেবো। আজকে ডক্টর জিজ্ঞেস করছিলেন, যেহেতু প্রথম 3টে মাস না ও একদমই ঘুমোতো না রাত্রিবেলা, তো ডক্টর জিজ্ঞেস করছিলেন যে এখন ইনায়া ঠিক আছে কিনা, ঘুমোয় কিনা। যেহেতু আমি যে ডক্টরকে দেখাই সুকান্ত নন্দী স্যার, উনি ইনায়াকে ডে 1 থেকে দেখছেন, মানে প্রথম দিন মানে একদমই ডে 1 থেকে দেখছেন। তো আজকে জিজ্ঞেস করছিলেন, তাহলে কি একদমই স্যার আর কোনো প্রবলেম নেই, ও কিন্তু এখন খুব ভালোভাবে ঘুমোয়, একদম একটা ওর রুটিনে চলে এসেছে, কোনো অসুবিধে করে না। ইভেন এমন হয় সকালবেলা 10টা 10:30টায় ঘুম থেকে উঠে বলে বা খুব ভালো। ডক্টর বলছে না, বললাম না আমি এরম হয় একটুখানি। আর কি বলতো, আমি ইনায়ার যেটা রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে ওর মাসাজ। দিনে দুবার করে আমি অ্যাটলিস্ট ওর মাসাজ করাই। এক তো স্নানের আগে সুন্দর করে অয়েল মাসাজ করিয়ে ভালো করে গা ধুইয়ে দিই, আর এই যে রাত্রিবেলা এখন ওই যে ঘুম থেকে উঠলো একটুখানি, একটু পরে ওকে আমি ভালো করে ফ্রেশ করিয়ে লোশন দিয়ে একদম সুন্দর করে মাসাজ করাবো। করিয়ে দিলে ও দেখবে একটুখানি খিদে খিদে পাবে, খেয়ে একদম ঘুমিয়ে পড়বে। তা আমার মেয়ে এখন এরম হয়ে গেছে।
একদম লক্ষ্মী হয়ে গেছে মেয়ে।
হ্যাঁ সত্যি তাই। এই যে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। শানিকে বললাম একটু নিয়ে যেতে, আমরা ডিনার করব। তার মধ্যে আরো একটা প্রবলেম হয়ে গেছে, যেটা হচ্ছে জামান মানে অসুস্থ হয়ে গেছে। এমনি তোমরা দেখেছিলে ওর ঠান্ডা লেগেছিল, আর এমনি ওর একটু কানের সমস্যা রয়েছে, মানে একটু ঠান্ডা লাগলে কান ঠান ব্যথা করে। ঠিক একই রকম ভাবে আজকেও একই অবস্থা, ও চোখ টোখ সব ফুলে গেছে আর খুব কষ্ট হচ্ছে, মানে ও শুয়ে পড়েছে রীতিমতো। মামা আমি একটু দোয়া করো পাপার জন্যে।
আর এই কানটা প্রচন্ড পেন হচ্ছে, প্রচুর। এটা
চোখ টোক তো পুরো ফুলেও গেছে তোমার। চলো খেয়ে ওষুধ খাবে।
কালকে একটা ইএনটি দেখাতে হবে, আর পাচ্ছি না।
হ্যাঁ ইএনটি দেখিয়ে নেবো এবার, এইভাবে হয় না।
কিছুদিন আগে একবার হয়েছিল, আবার আজকে শুরু হয়েছে। আর কানের যন্ত্রণা যাদের হয় তারা জানে এটা কি বাজে যন্ত্রণা।
চলো ওটা ভাত খাবে।
ও মা, আমার জন্য একটু দোয়া করে দাও মা,
ও মা, মামা, মামা পাপার জন্য একটু দোয়া করো, করে দাও সোনা।
একটু দোয়া করে দাও মা, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে মা, একটু দোয়া করে দাও তো আল্লাহর কাছে।
ঠিক আছে মা, মামা দোয়া করে দেবে তোমার জন্য। চলো।